ফাইনালি এখন তরকারিটা চাপিয়ে দিই। কুমড়োর তরকারি হচ্ছে, তরকারিটা চাপিয়ে দিলাম। আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে ব্লগটাই রান্নাঘর থেকে শুরু করলাম। তোমরা সবাই জানো আমার ব্লগ শুরু হয় রান্নাঘর থেকে, রান্নাঘরে শেষ হয়। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি আমার ঘরটা স্টার্ট করে দিলাম, তরকারি কাটছি। এই যে তরকারি কাটছি, কালীঘর ধোয়া হয়ে গেছে, জল তুলে আনবো। এখানে বালতি আছে, বোতলে জল ভরবো, ননাকে পড়াতে আসছে। ম্যাক্সকে এখন বার করবো, ম্যাক্স ঘরে আছে। Good morning, welcome my back to channel Purabi's Daily ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আজকে না আজকে মঙ্গলবার, সরি আজকে মঙ্গলবার। তো ফার্স্টেই বলে ফেলি, যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর আমার ব্লগ ধৈর্য ধরে দেখো, দিয়ে লাস্টে একটা কমেন্ট করো, আর কেমন হয়েছে সেটাও একটু জানিও। তো আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে সোমবার গেছে। সকাল সাড়ে পাঁচটায় উঠেছি, অনেক কাজ হয়েছে, থালিঘর ধোয়া হয়েছে, বরের জন্য টিফিন বানাতে দিয়েছি, আলুর তরকারি চাপিয়ে এসেছি, কুমড়ো আলুর তরকারি। কালকে বর কুমড়ো আর ফুলকপি কিনে নিয়ে এসেছে, তো কুমড়ো আলুর তরকারি চাপিয়েছি। আর এখন আমি আর কি করবো এখন, হ্যাঁ ননাকে পড়াতে আসবো। আমি উপরের বিছানাটাকে গুছোতে এসেছি, কেন উপরের চাদরটা তোলা হয়ে গেছিলো, আর একটু লাইট উপরের চাদরটা তোলা হয়ে গেছিলো বলে বিছানাটাকে তুলতে এসেছি। দিয়ে এবার নিচেতে যাবো, নিচেতে গিয়ে তরকারি চাপানো হয়ে গেছে। আর এবার কী রান্না হয় না হয় এখনও ঠিক হয়নি, ফুলকপি টুলকপি আছে তো দেখা যাক, বেলাতে যদি মাছ ফাছ নেয় তাও কিছু একটা করবো। আর আজকে এক জায়গায় যাবো, বর বললো একটু এক জায়গায় যেতে বলেছে, পরে তোমাদের সেটা জানাবো, কোথায় যাই না যাই পরে তোমরা সেটা জানতে পারবে। তো বর বললো এক জায়গায় যেতে বলেছে, দেখা যাক কী হয়, যদি যাই তাহলে তোমাদেরকে সেখানে নিয়ে যাবো। আর এখন আমি ঝটপট করে যাব, নিচে একটু কাচাকুচি আছে ওগুলো করে নেবো, করে নিয়ে চান করবো। তোমরা তো জানো আমার সিজার আছে, সিজার হয়েছিল প্লাস গলব্লাডার স্টোন অপারেশন হয়েছিল। তো তোমাদের পরে আমি দেখাবো। আমার এই এই সাইডটা পুরোটা কাটা, এই সাইডটা এইখানটা এখানটা পুরোটা কাটা, মানে আমার গলব্লাডারে স্টোন হয়েছিল ক্লাস তখন সেভেনে পড়ি, তো সেই জন্য আমার একটু খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হয়, সব কিছু খেতে পারি না, তার উপর তো আবার থাইরয়েড আছে, কোলেস্ট্রল আছে। তো এইখানটা আমার এই এইখানটা ওপেন সার্জারি হয়েছিল আমার, পরে তোমাদের একদিন দেখাবো। তো এখানটা ওপেন সার্জারি হওয়ার জন্য আমার গলব্লাডার স্টোন হয়েছিল, তো সেই জন্য সব কিছু সহ্য হয় না।
আর এবার তার উপর আবার সিজার হয়েছিল, সিজার হয়েছে আমার দুটো ছেলে, প্রথম ছেলেটা বড় ছেলেটা নর্মালে বেবি হয়েছিল আর সেকেন্ডটা সিজারে বেবি হয়েছিল। তো সিজারে বেবি হয়ে তোমরা যারা যারা মা হয়েছো তারা সবাই জানো সিজার হওয়া মানে কী কষ্টকর জিনিস। তো সিজার হয়েছিল বলে কোমরে যন্ত্রণা হয়, মানে ধরো আমি যদি অনেক কাচা করি, যদি সপ্তাহে একদিন কাচি তাহলে আমার ভীষণ কোমরে যন্ত্রণা, আমি কোমর নিয়ে উঠতে পারবো না, বসতে পারবো না। তো সেই জন্য আমার কী হয়, আমি রোজ রোজ কেচে নিই। তোমরা হয়তো ভাববে যে ভিডিও করার জন্য রোজ রোজ কাচি, না, ভিডিও করার জন্য রোজ রোজ কাচি না। আমার ওই কোমরে অসহ্য যন্ত্রণা হয়, কারণ যেহেতু আমার সিজার, তা সিজারের জন্য কোমরে যেহেতু অসহ্য যন্ত্রণা হয়, তো সেই জন্য আমি রোজের রোজ কেচে নিই। আর আমাদের যে দিদি আছে সে দিদি তো কাচে না, ওরও সিজার, ওরও ইয়ে গলব্লাডার স্টোন হয়েছে, তো ও কাচে না, আমাকেই কাচতে হয়। সেই জন্য কী হয়, আমি রোজের রোজ কেচে নিই, রোজের রোজ কষ্টটা কম হয়। তার উপর তো তোমরা জানো একটা সংসারে কত কাজ বলো তো, সমস্ত কাজ আমাকে একা করতে হয়, হেল্পিং হ্যান্ড কেউ নেই। এখন ধরো বাজে আটটা, এখন বাজে তোমার ধরো নটা বাজে, সাড়ে আটটা বাজে, এখনও পর্যন্ত শাশুড়ি ওঠেনি, সে শুয়ে আছে। উনি উঠবেন নটা সাড়ে নটার সময় উঠবেন, উঠে চাটা খাবেন, খেয়ে সিঁড়িতে বসবেন, তারপর এই শুরু হয়ে যাবে। মানে কোনো যদি পান থেকে একটু চুন খসেছে আমার সংসারে, মানে দেখো সংসারে কাজ করতে গেলে তো দেখো সত্যি কথা বলতে কি সংসারে কাজ করতে গেলে তো একটু একটু ভুলভ্রান্তি হবে, যেহেতু আমি একলা একাই সংসারের, আর আমার বিয়ে হয়েছিল সে তোমার উনিশ বছর বয়সে বিয়ে হয়েছিল, তো আঠেরো বছর ন মাসে আমার বিয়ে হয়েছিল, মানে উনিশ বছর হয়নি তখন বিয়ে হয়েছিল। সেই সেই থেকে সংসার ধরেছি, দুটো বেবি হয়েছে, দুটো বাচ্চা হয়েছে, তারপরে আবার সংসারের সমস্ত কাজ আমাকে একা করতে হয়। উনি এখনও নটা বেজে গেছে, এখনও ওঠেনি, উনি উঠবেন, উঠে এবার চাটা খাবেন, খেয়ে সিঁড়িতে বসবেন, বসে এবার এই শুরু হবে। পান থেকে চুন যদি কিছু একটা খসেছে, মানে এই তাই এই বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, এই এই বাড়ি থেকে নিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে আমার বংশ তুলিয়ে গালাগাল দিতে শুরু করে দেবে। ওর বাবা এই, ওর মা এই, ভিখারি টিখারি, আমার তো নামই হয়ে গেছে আমি ভিখারির বাচ্চা। মানে আমার শাশুড়ি আমাকে মানে সবসময় বলে আমার ভিখারি বাচ্চা, তোমার বাবার পয়সা নেই, ভিখারি বাচ্চা হেন তেন, মানে আমার বড় তাই, আর সেও তাই, আমার শাশুড়িও তাই। তো ওই জন্যই তো আমি টিউশন ফিউশনগুলো করি, কিন্তু এখনও পর্যন্ত দেখো টিউশনি মাইনে দেওয়ার তো কোনো নাম গন্ধই নেই, পড়তেও আসছে না। তো যাই হোক, সব কথা তো সব জায়গায় বলা যায় না। তোমরা আমার বন্ধু হও, তোমাদের আমি ভালোবাসি, তোমাদের ফ্যামিলি মনে করি, আমার যা দুঃখ কষ্ট হয় তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য আমি তোমাদেরকে বললাম। তো এবার এখন আমার বাপের বাড়ি যাবো কী করে ভাই দিতে, আমি সেটাই চিন্তা করছি। যেহেতু মানে টাকা পয়সা কিছু নেই আমার, আর আমার বর তো পাঁচ টাকা কম আমাকে দেবে না যাওয়ার সময়, গাড়ি ভাড়াটুকু দেয় না। এবার দেখো আমার বরের কি ডিউটি নয় যে হ্যাঁ বউ বাপের বাড়ি যাবে কিছু টাকা দেয়, তো দেবে না, তো বাদ দাও ওসব কথা। তো আমি এখন নিচেতে যাই হোক অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করো না, আমার মনে দুঃখ হয়েছিল তাই অনেক কথা বলে ফেললাম। তো এবার যাই নিচে যাই, নিচে গিয়ে বলে তরকারিটা হয়ে গেছে, ওটাকে নামাবো, নামিয়ে তারপর একটু কাচাকুচি করবো, স্নান করবো, তারপর যদি বর যেতে বলে সেখানে যাবো। হ্যাঁ, তাহলে সব কথা সব কাজই তো আমাকে করতে হয়। তো চলো সাথে থাকো।
তো আজকে আমি অনেক কথাই বলে ফেললাম, মনে খুব কষ্ট হয়েছে জানো তো, মানে আর আমার এই এত অশান্তি হয়, আমার শাশুড়িকে বললাম তো ওই অশান্তি শুরু করবো, সেই জন্য আমি কী করি, হেডফোন কানে দিয়ে বসে থাকি, গান শুনি আর রান্না করি, স্পটিফাই চালিয়ে দিই, গান শুনি আর রান্না করি। কী করবো, কত উত্তর দেবো, একটা উত্তর দিতে গেলে দশটা কথা শোনাবে। আর আমার নিজের শরীরও ভালো নয়, অত আমি ওর সাথে যুদ্ধ করতে পারবো না। আর আমার শাশুড়ির মুখটাই অন্যরকম যখন ঝগড়া করে, তোমাদের একদিন দেখাবো, কিন্তু সেটা তো রেস্ট্রিকশান এসে যাবে, ঝগড়া করা দেখাতে নেই। তো চলো সাথে থাকো, আমরা নিচে যাই, যে টুকটুক করে কাজ করি। আর যদি আমাকে ভালো লেগে থাকে, যদি আমার ব্যবহার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর স্কিপ না করে দেখো, কে কোথা থেকে দেখছো সেটাও বলো, আর একটু পাশে থাকো, যাতে আমি এই দুঃখ থেকে খুব তাড়াতাড়ি মানে বেরোতে পারি। আমার তো প্রচুর দুঃখ, প্রচুর অভাব, যেন খুব তাড়াতাড়ি বেরোতে পারি। পাশে থাকো তোমরা, এইটাই তোমাদের কাছে আশা করবো, আর কিছু আশা করবো না, তোমরা শুধু আমার পাশে থেকো।
শুরু করে দিয়েছি, এগুলো কেটে কুচে নিই, স্নান করবো। চলো এগুলো কাটা হয়ে গেছে, ওখানে কিছু রেখে দিয়েছি, স্নানটা করি।
তো আমার এগুলো সব কাচাকুচিগুলো হয়ে গেছে, আমি এবার শুকোতে দিয়ে দেবো। শুকোতে দিয়ে দেওয়ার পর রান্না করবো। তো বর মাছ কিনে পাঠিয়েছে, এক কেজি এক কেজি রুই মাছ মতো পাঠিয়েছে। তো পাঁচশো আজকে রান্না করবো, পাঁচশো কালকে করবো। তো কালকে একটু পেঁয়াজ রসুন দিয়ে করে নেবো, আর মুসুরির ডাল করছি, ফুলকপির তরকারি করবো। কালকে তো বর বলেছিল একটু কচুর তরকারি করতে, কিন্তু সেটা তো আজকে আর হয়ে উঠবে না। কালকে পেঁয়াজ রসুন দিয়ে করবো, আজকে পেঁয়াজ রসুন করবো না। আমাকে এক জায়গায় যেতে হবে, আমার বর বলে গেছে যেতে বলেছে। তো সেই জন্য ঝটাঝট করে রান্নাটা করছে, করে নেবো, করে নিয়ে তারপর যাবো। কেন ওখানে গেলে আসতে দেরি হবে, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি আসবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। আর বেশি তো আর বেশি রিচ রান্না করতে গেলে কী বলতো, অনেক যদি রান্না করতে গেলে প্রচুর দেরি হয়ে যাবে, তো ওই জন্য হালকা হালকা রান্না করে নিয়ে চলে যাব। তো চলো বন্ধুরা, পাশ সাথে থাকো। তো বন্ধুরা তোমরা দেখলে আমার কাচাকুচি হয়ে গেছে, শুকোতে দিয়ে দিয়েছি। তো এবার ঝটপট করে চানটা করে নিই, কারণ এদিকে চান করতে গেলে এদিকে দেরি হয়ে গেলে ওদিকে অনেক দেরি হয়ে যাবে। তারপর আবার ম্যাক্স আছে, ম্যাক্সকে খাওয়াতে হবে, হ্যাঁ, তারপর আবার বাড়িতে যদি কেউ দুধ নিতে আসে তাকে দুধ দিতে হবে, তারপর আবার একটুখানি ওখানে যেতে বলেছে সেখানে যেতে হবে। আর বড় ছেলেকে ওর বাবা একটু দোকান পাঠিয়েছে, ও দোকান গেছে, ও একটা দোকানে মাল দিতে পাঠিয়েছে বড় ছেলেকে, তো ও বাইকে করে মাল নিয়ে দিতে গেছে। তো চলো বন্ধুরা, বেশি বকবক করে দেরি করে লাভ নেই, সাথে থাকো, পাশে থাকো। মাছ বিক্রি করছে, মাছ নেবো না, আমাদের বর মাছ কিনে নিয়ে এসছে আজকে। দরজাটা বন্ধ করে যায়, কেননা ওখানে ছাগল ঢুকে যাবে গো।
চান হয়ে গেছে, আমি ছটফট করে আগে মাছটা করে ফেললাম। এই যে মাছটা আগে করে নিই, নিয়ে ফুলকপি আলুর তরকারিটা করে বেরিয়ে যাব। কালো জিরে দিলাম, এখানে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটেছি। হাওয়া দিচ্ছে উত্তর দিকে, ঠান্ডা পড়বে। একটু হলুদ, একটু নুন, মাছটা ফুটে যাক, দিয়ে মাছগুলো দিয়ে দেবো। দুটো মুড়ি খেতে হবে। তো চলো সাথে থাকো, আমি ছপ করে গিয়ে এবার ফুলকপিটা কুটে নেবো। চলো মাছের ঝাল হয়ে গেছে, একটুখানি সর্ষের তেল দিয়ে দিই কাঁচা। পুরো ইলিশ মাছের ঝালের মতো দেখতে হয়েছে। তো আর এটা পেঁয়াজটা ভেজে, পেঁয়াজ একটু শুকনো লঙ্কা আর জিরে দিয়ে ভেজে রেখে দেবো, আলু ভাতে দিয়ে মাখবো। অনেকদিন পেঁয়াজ আলু ভাতে মাখা খাওয়া হয়নি। এই হিন্দু ঘরে, মানে আমাদের ঘরে বলছি, এই মাছ রান্না হয়ে যাওয়ার পর গ্যাস পরিষ্কার করা মানে বিশাল কাজ। আর আমাদের কি হয়, পুরো গ্যাস এর ইয়েগুলো তুলতে হয়, গ্যাস মানে গোবর দিয়ে গোটাটাই মানে লেবড়ে দিতে হয়। এতে গোবর নিয়ে আছে, আর এগুলো সব গোবর দিয়ে আগে পরিষ্কার করতে হবে। এই গ্যাস পোঁছাটা হয়ে যাওয়া মানে রান্না অর্ধেক কাজ এগিয়ে যাবে। ওই জন্য তাতে করে মাছটা আগে করে নিলাম, তো ভাতটা বসিয়ে দেবো। ম্যাক্সকে কি করছে দেখি, মানে কি বলতো, এই গ্যাস পোঁছা হয়ে যাওয়া মানে সাধারণত অনেকটা কাজ এগিয়ে যায়, আর এটা যে কী ঝঞ্ঝাট, সে যে সংসার করে সেই জানে। আর আমাদের তো মাছ মাংস ডিম হওয়া মানে গ্যাসটাকে পুরো গোবরে লেবড়ে দিতে হয়। যে কপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, নাহলে এখনকার যা কপি না গন্ধ বেরোবে দারুণ। কপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, আর এখানে আলু সেদ্ধ করতে দিয়েছি, ওই পেঁয়াজ আর লঙ্কা ভেজে রেখে দিয়েছি, ওটা দিয়ে মাখবো। তো এই রান্নাটা করে নিলে আমার হয়ে যাবে। ভাপানোটা জলটা ফেলে দিই। এই আলুটা এদিকে চাপিয়ে দিই। ভাত আমি এসে করবো। কি বিচ্ছিরি গন্ধ। তো বন্ধুরা দেখতে থাকো, আমি ঝপঝপ করে আগে এই রান্নাগুলো করি, বাবা রান্না। চলো, এই যে ফুলকপি হয়ে গেছে, এতে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। ফুলকপির তরকারি, আলু সিদ্ধ, ডাল তৈরি হয়ে গেছি। ঘরে বাবু আছে, ওই জন্য আমি এখানে কাপড়টা পরে নিই। তেরে বিন अब जी नहीं सकते, तेरे बिना क्या वजूद मेरा, तेरे बिना अब जी नहीं सकते। ছাতা নিয়ে যেতে হবে, দারুণ রোদ।
সুপুর দিয়ে যাই, চলো। হয়ে গেছে রান্না বান্না সব কমপ্লিট। এবার আমি আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটু কোঅপারেটিভ ব্যাংকে যাচ্ছি। আর রান্না বান্না তো তোমরা দেখলে সব কমপ্লিট হয়ে গেছে। বড় ছেলে বাড়িতে চলে এসেছে, আর ম্যাক্সের জন্য চিন্তা নেই। এবার আস্তে আস্তে আমি যেতে থাকি। যা রোদ, ভাগ্যি ছাতাটা নিয়ে এলাম, মাথা যন্ত্রণা করে যাচ্ছে। এই দেখো পুকুর পাড় দিয়ে আমি এখন পিচ রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পাপা করতে করতে যাচ্ছি। তো ওখানে যাই, যেয়ে তারপর দেখাচ্ছি, অন হবো। হ্যাঁ চলো। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এখন সব বন্ধ, স্কুল ছুটি তো। ওই দেখো একজন গরু বাঁধছে। এই যে হাই স্কুলটা, ওর পাশ দিয়ে বেঁকে যাব। এইখানে ননা খেলতে আসে। তো আমি চলে এসেছি, দাঁড়া এদিকে ধরি ফোনটা, ওই হাতে অসুবিধা হচ্ছে। চলে এসেছি, এবার বাড়ি ঢুকে যাব। ভেতরে ব্যাংকে তো ওখানে ফোন অ্যালাউ নেই, তো ওই জন্য ভিডিও করতে পারিনি। আমি এবার যাচ্ছি, বাড়ি যাব, যে শাড়িটাকে চেঞ্জ করব, শাড়ি পরবো। ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো টাটা, ভালো থেকে সুস্থ থেকে সকলকে ভালো রেখে, আর আমাকে অনেক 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 সাপোর্ট করো, আর অনেক ভালোবাসা দাও। সকালে যেটা বললাম সেটা একটু মাথায় রেখো। চলো টাটা।